আরে ওসামা সাহেব, তুমি অনেক লেকচার মারো, নিজেকে বড় জিহাদ দাবি করো, দেখলাম না একদিন তলোয়ার নিয়ে রাস্তায় নামতে, দেখলাম না একটা পিস্তল নিয়ে তুমি রাস্তায় নামতে।
আরে ওসামা সাহেব, তুমি অনেক লেকচার মারো, নিজেকে বড় জিহাদ দাবি করো, দেখলাম না একদিন তলোয়ার নিয়ে রাস্তায় নামতে, দেখলাম না একটা পিস্তল নিয়ে রাস্তায় নামতে, তুমি জিহাদের স্লোগান দাও।
তুমি জিহাদের স্লোগান দাও। আরে বাংলাদেশে জিহাদি যে সংস্থা আছে, আরে এগুলোর ভিতরে তোমার নামও তো সেই পরিমাণ নাই।
আরে বাংলাদেশের জিহাদি যে সংস্থা আছে, আরে এগুলোর ভিতরে তোমার নামও তো সেই পরিমাণ নাই।
যারা প্রকৃত মুজাহিদ তারা তোমাকে চিনেও না।
যারা প্রকৃত মুজাহিদ তারা তোমাকে চিনেও না।
আরে তুমি জানো তুমি এরকম জিহাদের ওয়াজ দাও, আরে তুমি জিহাদ কতটুকু করেছো আসো না দেখি, একটা কাজ তোমার দেখাও না যে এটা আমি জিহাদ করেছি।
আরে তুমি জানো তুমি এরকম জিহাদের ওয়াজ দাও, আরে তুমি জিহাদ কতটুকু করেছো আসো না দেখি, একটা কাজ তোমার দেখাও না যে এটা আমি জিহাদ করেছি।
এই তাগুত সরকার, স্বৈরাচার সরকারের ওই গণভবনে কয়দিন তুমি অস্ত্র নিয়ে হামলা দিয়েছো, কয়দিন তুমি তলোয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়েছো?
এই তাগুত সরকার, স্বৈরাচার সরকারের ওই গণভবনে কয়দিন তুমি অস্ত্র নিয়ে হামলা দিয়েছো, কয়দিন তুমি তলোয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়েছো?
তাহলে বোঝা গেল তোমার মতো বুঝা বুয়া, তোমার মতো বুয়া মুজাহিদ, তোমার মতো বুয়া যোদ্ধা এই বাংলাদেশের মানুষ চায় না, চায় না, চায় না।
তাহলে বোঝা গেল তোমার মতো পূজা বুয়া, তোমার মতো বুয়া মুজাহিদ, তোমার মতো বুয়া যোদ্ধা এই বাংলাদেশের
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, আমাদের আকাবিররা সৈয়দ ফৈজুল এরকম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস এরকম ভাবে আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, তারা বুঝেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে যেরকম তলোয়ার নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র নিয়ে যদি বাংলাদেশের ময়দানে জিহাদের স্লোগান দেওয়া হয়, তাহলে এই দেশে ইসলামিক কাজগুলোকে ওই বিনদেশিরা আরো কড়াভাবে বন্ধ করার চেষ্টা করবে।
আমার ভাইদেরকে বলবো, আমাদের আকাবির সৈয়দ ফয়জুল করিম রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস এরকম ভাবে রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, তারা বুঝেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম তলোয়ার নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র নিয়ে যদি বাংলাদেশের ময়দানে জিহাদের স্লোগান দেওয়া হয়, তাহলে এই দেশে ইসলামিক কাজগুলোকে ওই ভিনদেশিরা কড়াভাবে বন্ধ করার চেষ্টা করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের মুরব্বীদের হেকমত ছিল, আমাদের মুরব্বীরা ভালো বুঝতেন।
আমাদের মুরব্বীদের হেকমত ছিল, আমাদের মুরব্বীরা ভালো বুঝতেন।
শুধু চরমোনাই এরকম গণতন্ত্র আবিষ্কার করেছে বিষয়টা এমন না, আমরাই শুধু ভোটের রাজনীতি করি বিষয়টা এমন না।
শুধু চরমোনাই এরকম গণতন্ত্র আবিষ্কার করেছে বিষয়টা এমন না, আমরাই শুধু ভোটের রাজনীতি করি বিষয়টা এমন না।
আমাদের আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দল ভোটের রাজনীতি করে, ওই খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মামুনুল হক সাহেবের দল ভোটের রাজনীতি করে, খেলাফত আন্দোলন ভোটের রাজনীতি করে, সমস্ত দলগুলো ভোটের এরকম রাজনীতি করে।
আমাদের আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দল ভোটের রাজনীতি করে, ওই খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মামুনুল হক সাহেবের দল ভোটের রাজনীতি করে, খেলাফত আন্দোলন ভোটের রাজনীতি করে, সমস্ত দলগুলো ভোটের এরকম রাজনীতি করে।
এমনকি বাংলাদেশের জামাতি ইসলামী তারা ভোটের রাজনীতি করে।
এমনকি বাংলাদেশের জামাতে ইসলামী তারা ভোটের রাজনীতি করে।
কাউকে তো দেখলাম না অস্ত্র নিয়ে এরকম ভাবে মাঠে আসার জন্য।
কাউকে তো দেখলাম না অস্ত্র নিয়ে এরকম ভাবে মাঠে আসার জন্য।
তাহলে শুধু খালি চরমোনাইর ব্যাপারে টেক লাগাও কেন?
তাহলে শুধু খালি চরমোনাইর ব্যাপারে ট্যাগ লাগাও কেন?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
শুধু চরমোনাইর ব্যাপারে টেক লাগাও না।
শুধু চরমোনাইর ব্যাপারে ট্যাগ লাগাও না।
ও যেদিকে নিচ পানি বুঝি এদিক দেশায়, কথা কয় না, কথা মনে আপনারা বুঝেন না আমার।
ও যেদিকে নিচ পানি বুঝে এদিক দেশায়, কথা কয় না, কথা মনে আপনারা বুঝেন না।
যেদিকে নিচ পানি এদিকে যায়।
যেদিকে নিচ পানি এদিকে যায়।
কারণ এই ali hasan usama সে যদি মামুনুল হকের দলের ব্যাপারে কথা বলে, মামুনুল হকের দলের লোকেরা তাকে শায়েস্তা করবে, কথা কন ঠিক না?
hasan Osama সে যদি মামুনুল হকের দলের ব্যাপারে কথা বলে, মামুনুল হকের দলের লোকেরা তাকে শায়েস্তা করবে, কথা কোন ঠিক না?
যদি আমিনী রহমতুল্লাহ আলাইহির দলের ব্যাপারে কথা বলে, তার দলের লোকেরা তাকে শায়েস্তা করবে।
যদি রহমতুল্লাহ আলাইহি দলের ব্যাপারে কথা বলে, তার দলের লোকেরা তাকে শায়েস্তা করবে।
আরে যদি খেলাফত মজলিস খেলাফত আন্দোলনের বিরুদ্ধে কথা বলে, তার দলের লোকেরা তাকে শায়েস্তা করবে।
আরে যদি খেলাফত মজলিস খেলাফত আন্দোলনের বিরুদ্ধে কথা বলে, তার দলের লোকেরা তাকে শায়েস্তা করবে।
ও চরমোনাইওয়ালারা, পাগড়িওয়ালা, তসবিওয়ালা, বুজুর্গ, তারা আমিরের তোয়াত করে, কারো উপরে আঘাত করতে জানে না।
ও চরমোনাইওয়ালারা, পাগড়িওয়ালা, তসবিওয়ালা, বুজুর্গ, তারা আমিরের তোয়াফ করে, কারো উপরে আঘাত করতে জানে না।
ও এই জন্য নিরাপদ দলের কাছে আইসা তাদের বিরুদ্ধে কথা বলতে খুব মাস্তানি মনে হয়।
ও এই জন্য নিরাপদ দলের কাছে আইসা তাদের বিরুদ্ধে কথা বলতে খুব মাস্তানি মনে হয়।
কথা কন ঠিক না?
কথা কোন ঠিক না?
নিজের খুব বেড়া মনে হয় না?
নিজের খুব বেটা মনে আমরা বলবো স্পষ্ট ভাষায় বুঝেন, কাদা ছোড়াছুড়ি বাদ দেন, সামনের দেশ ইসলামী আন্দোলনের কর্মী, ঠিক কিনা?
আমরা বলবো স্পষ্ট ভাষায় বুঝেন, কাদা ছোড়াছুড়ি বাদ দেন, সামনের দেশ ইসলামী আন্দোলনের কর্মীদের দেশ, ঠিক কিনা? আগামী দেশ, আগামী সরকার হবে ইসলামপন্থী সরকার।
আগামী দেশ, সরকার হবে ইসলামপন্থী সরকার, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বলবো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা কেন নেমেছিল?
আজকে আমরা বলবো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা কেন নেমেছিল?
ছাত্ররা নেমেছিল তাদের অধিকার আদায়ের জন্য।
ছাত্ররা নেমেছিল তাদের অধিকার আদায়ের জন্য।
আপনারা জানেন যে দেশে অধিকার থেকে খর্ব হয়, মানুষ ধীরে ধীরে প্রতিবাদী হয়ে ওঠে।
আপনারা জানেন যে দেশে অধিকার থেকে খর্ব হয়, মানুষ ধীরে ধীরে প্রতিবাদী হয়ে ওঠে।
সেই পাকিস্তান বাহিনীরা বাংলাদেশের মানুষের অধিকার যখন ধীরে ধীরে তারা খর্ব করা শুরু করলো, পাকিস্তান বাহিনীরা মানুষের ভোটের অধিকার, তাদের ভাষার অধিকার, তাদের খাদ্য বস্ত্রের অধিকার যখন তারা ধীরে ধীরে কেড়ে নেওয়া শুরু করলো, এই বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠল।
সেই পাকিস্তান বাহিনীরা বাংলাদেশের মানুষের অধিকার যখন ধীরে ধীরে তারা খর্ব করা শুরু করলো, পাকিস্তান বাহিনীরা মানুষের ভোটের অধিকার, তাদের ভাষার অধিকার, তাদের খাদ্য বস্ত্রের অধিকার যখন তারা ধীরে ধীরে কেড়ে নেওয়া শুরু করলো, এই বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদ হয়ে উঠল।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আপনারা দেখেছেন মানুষকে যখন তার অধিকার থেকে বঞ্চিত করা হয় তখনই মানুষ প্রতিবাদী হয়ে ওঠে।
আপনারা দেখেছেন মানুষকে যখন তার অধিকার বঞ্চিত করা হয়, তখনই মানুষ প্রতিবাদী হয়ে ওঠে।
ঠিক তদ্রূপভাবে আমরা দেখেছি এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার মানুষের অধিকারকে যখন কেড়ে নিয়েছে, গোটা বাংলাদেশের মানুষ, আপামর জনতা, বৈষম্য বিরোধী ছাত্ররা, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, বাংলাদেশের সবাই দল মত নির্বিশেষে তাদের অধিকার আদায় করার জন্য রাস্তায় নেমেছিল।
ঠিক তদ্রূপভাবে আমরা দেখেছি এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার অধিকার যখন কেড়ে নিয়েছে, গোটা বাংলাদেশের মানুষ, আপামর জনতা, বৈষম্য বিরোধী ছাত্ররা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, বাংলাদেশের সবাই দল মত নির্বিশেষে অধিকার আদায় করার জন্য রাস্তায় নেমেছিল।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন দেশের কি চিত্র, কি অবস্থা।
সেই পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন দেশের কি চিত্র, কি অবস্থা।
আহারে, আমি তো বলতে চাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মজলুম ছিলেন, তিনি এরকম অত্যাচারিত হয়েছেন, তাকে নির্যাতন করা হয়েছে, তাকে আঘাত দেওয়া হয়েছে।
আহারে, আমি তো বলতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মজলুম ছিলেন, তিনি এরকম অত্যাচারিত হয়েছেন, তাকে নির্যাতন করা হয়েছে, দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ নবী সরকার হলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন।
কিন্তু আল্লাহর নবী যখন সরকার হলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, আপনারা অনেকে ভুলেই যান।
আপনারা অনেকে ভুলেই যান।
আপনাদেরকে একবারই স্পষ্ট ভাষায় বলতে চাই, ইহুদিদের মিশন হচ্ছে, ইহুদিরা চায় এই বাংলাদেশের মানুষ ইসলাম পালন করুক, তবে মসজিদের ভিতরে করুক।
আপনাদেরকে একবার স্পষ্ট ভাষায় বলতে চাই, মিশন হচ্ছে ইহুদিরা চায় এই বাংলাদেশের মানুষ ইসলাম পালন করুক, তবে মসজিদের ভিতরে করুক।
এই বাংলাদেশের মানুষ ইসলাম পালন করুক, তবে মাদ্রাসার ভিতরে করুক।
এই বাংলাদেশের মানুষ ইসলাম পালন করুক, তবে মাদ্রাসার ভিতরে করুক।
এই মানুষটা চায় মানুষ ইসলাম পালন করুক, শুধু ওয়াজের মাহফিলের ভিতরেই করুক।
এই মানুষটা চায় মানুষ ইসলাম পালন করুক, ওয়াজের মাহফিলের ভিতরেই করুক।
কিন্তু এই দেশের নাস্তিক মুরতাদরা, স্বৈরাচারের দোসররা, তারা কখনোই চায় নাই ইসলাম সংসদ পর্যন্ত পৌঁছক।
কিন্তু এই দেশের নাস্তিক মুরতাদরা, স্বৈরাচারের দোসররা কখনোই চায় নাই ইসলাম সংসদ পর্যন্ত পৌঁছুক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ আমার ভাইয়েরা, আজকে এখানে যারা বসেছেন, দিল থেকে বলেন তো দেখি, আপনি ইসলামকে ভালোবাসেন, এক আল্লাহকে ভালোবাসেন, এক আল্লাহর উপর ঈমান এনেছেন, এক আল্লাহর তৌহিদকে বিশ্বাস করেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসাবে মানেন, কে কে আছেন হাত তুলে দেখান তো দেখি।
এ আমার ভাইয়েরা, আজকে এখানে যারা বসেছেন, দিল থেকে বলেন তো দেখি, আপনি ইসলামকে ভালোবাসেন, এক আল্লাহকে ভালোবাসেন, এক আল্লাহর উপর ঈমান এনেছেন, এক আল্লাহর তৌহিদকে বিশ্বাস করেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসাবে মানেন, কে কে আছেন হাত তুলে দেখান তো দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
হাত তুলে একটা ওয়াদা করেন, হাত তুলেন, বলেন তো আল্লাহ নবী কি সন্ত্রাসী ছিলেন?
হাত তুলে একটা ওয়াদা করেন, হাত তুলেন, বলেন তো আল্লাহ নবী সন্ত্রাসী ছিলেন?
আল্লাহ নবী কি নষ্ট চরিত্রের অধিকারী ছিলেন?
আল্লাহ নবী কি নষ্ট ছিলেন?
আল্লাহর নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ নেতা।
আল্লাহ নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ নেতা।
সেই নেতার রাজত্ব যদি আমাদের দেশে কায়েম হয়, আপনাদের কোনো সমস্যা আছে?
সেই নেতার কায়েম হয়, আপনাদের সমস্যা আছে?
বলেন, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী যদি আমাদের দেশ চলে, কে কে প্রস্তুত আছেন এরকম হাত তুলে দেখেন, আল্লাহু আকবার বলে।
বলেন, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী যদি আমাদের দেশ চলে, কে কে প্রস্তুত এরকম হাত তুলে দেখেন, আল্লাহু আকবার বলে।
হাত নামান। আমার ভাইয়েরা, বিগত দিনে একাত্তর সালের পর থেকে এই একান্ন বছর পর্যন্ত আপনারা শুধু এরকম এরকম রাজত্ব দেখেছেন, ইসলামপন্থীদের খেলাফত, ইসলামপন্থীদের শাসন আমল আপনারা দেখেন নাই।
হাত নামান। আমার ভাইয়েরা, একাত্তর সালের পর থেকে একান্ন বছর পর্যন্ত আপনারা এরকম এরকম রাজত্ব দেখেছেন, ইসলামপন্থীদের খেলাফত, ইসলামপন্থীদের শাসন আমল আপনারা দেখেন নাই।
কথা কোন ঠিক না?
এখন ঠিক না?
দেখছেন দেখছেন?
দেখছেন দেখছেন?
আচ্ছা বলেন তো দেখি, আমাদের সমাজের ভিতরে যদি একটা জরিপ করি, চুরি সবাই করে না দুই একজন করে?
আচ্ছা বলেন তো দেখি, আমাদের সমাজের ভিতরে যদি একটা জরিপ করি, চুরি সবাই করে না দুই একজন করে?
এই জোরে বলেন, চুরি সবাই করে না দুই একজন করে?
এই জোরে বলেন, চুরি সবাই করে না দুই একজন করে?
আমাদের সমাজের দিকে তাকান।
আমাদের সমাজের দিকে তাকান।
আচ্ছা বলেন, মাস্তানি রাহাজানি সবাই করে না দুই একজন করে?
আচ্ছা বলেন, মাস্তানি রাহাজানি সবাই করে না দুই একজন করে?
আচ্ছা বলেন তো দেখি, নেশা যারা বিক্রি করে সমাজের ভিতরে অনেক লোকে ঘরে ঘরে ব্যবসা করে না দুই একজন করে?
আচ্ছা বলেন, নেশা যারা বিক্রি করে সমাজের ভিতরে অনেক লোকে ঘরে ঘরে ব্যবসা করে না দুই একজন করে?
এই কথা বলেন, বলেন দুই একজন করে।
এই কথা বলেন, বলেন দুই একজন করে।
এরা দুই একজনের কাছে আমরা সব ভালো মানুষগুলো কেন জিম্মি থাকবো?
এরা দুই একজনের কাছে আমরা সব ভালো মানুষগুলো কেন জিম্মি থাকবো?
এই কথা বলেন ঠিক না?
এই কথা বলেন ঠিক না?
আমরা যদি সবাই, আল্লাহর কসম আপনাদের সামনে আমি বলতে পারি, আমাদের চরমোনাই সহ আমরা, এই যে আমি ইমদাদুল্লাহ হাশমিকে দেখেন, আমি আল্লাহর শুকুর কোনো নেশার সাথে জড়িত নাই, সুদ ঘুষের সাথে জড়িত নাই, কোনো নারীর সাথে কোনো সম্পৃক্ত নাই, এরকম খারাপ সম্পর্ক নাই।
আমরা যদি সবাই আল্লাহর কসম আপনাদের সামনে আমি বলতে পারি, আমাদের চরমোনাই সহ আমরা, এই ইমদাদুল্লাহ হাশমিকে দেখেন, আমি আল্লাহর শুকুর কোনো নেশার সাথে জড়িত নাই, সুদ ঘুষের সাথে জড়িত নাই, নারীর সাথে কোনো সম্পৃক্ত নাই, এরকম খারাপ সম্পর্ক নাই।
আপনারা বলেন, স্পষ্ট ভাষায় বলেন, সমাজে এমন নামাজি, সমাজে এমন পাক্কা দিনদার কিছু মানুষ আছে না নাই?
আপনারা বলেন, স্পষ্ট ভাষায় বলেন, সমাজে এমন নামাজি, সমাজে এমন পাক্কা দিনদার কিছু মানুষ আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমরা যদি একটু পাল্টা হয়ে দাঁড়াই, আমরা যদি একটু সামনে বাড়ি, শুধু আমাদের একটা আঙ্গুলে টিপ দিয়ে পুরা দেশের চিত্রটা পরিবর্তন করতে পারি।
আমরা যদি একটু পাল্টা হয়ে দাঁড়াই, আমরা যদি সামনে পারি, শুধু আমাদের একটা আঙ্গুলের টিপ দিয়ে পুরা দেশের চিত্রটা পরিবর্তন করতে পারি।
সামনে নির্বাচন হলে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে।
নির্বাচন হলে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে।
আমি ইমদাদুল্লাহ হাশমির টাকা নাই, পয়সা নাই, আপনাকে চা খাওয়াবো না, আপনাকে টাকাও দিব না, তবে এতটুকু জানি আপনার বিরুদ্ধে একটা মামলা হবে না, আপনার জমিতে কেউ খোঁড়া দিতে পারবে না, আপনাকে চাঁদা কেউ যেতে চাইতে পারবে না, আপনার ঘরে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন।
আমি ইমদাদুল্লাহ হাশমি টাকা নাই, পয়সা নাই, চা খাওয়াবো না, আপনাকে টাকাও দিব না, তবে এতটুকু জানি আপনার বিরুদ্ধে একটা মামলা হবে না, আপনার জমিতে কেউ খোঁড়া দিতে পারবে না, আপনাকে চাঁদা কেউ চাইতে পারবে না, আপনার ঘরে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন।
আমি নেতা যদি ঠিক থাকি, আপনাকে শুধু একটা সার্ভিস দিতে পারি।
আমি নেতা যদি ঠিক থাকি, আপনাকে শুধু একটা সার্ভিস দিতে পারি।
খোদার কসম কে বলেন, ওই সন্ত্রাসী থেকে একজন গরিব নেতা ভালো না খারাপ?
খোদার কসম খেয়ে বলেন, ওই সন্ত্রাসী থেকে একজন গরিব নেতা ভালো না খারাপ?
জোরে বলেন, ভালো না খারাপ?
ভালো না খারাপ?
আপনারা ধনী নেতার অবস্থা দেখেছেন, আমাদের রূপগঞ্জের এক নেতার অবস্থা আপনারা দেখেছেন।
আপনারা ধনী নেতার অবস্থা দেখেছেন, আমাদের রূপগঞ্জের এক নেতার অবস্থা আপনারা দেখেছেন।
ধনী নেতার অবস্থা এমন, তার প্রতি মানুষের ক্ষোভ কেমন ছিল, শুধু কর্ণগোপ ওই মিলটার দিকে তাকান।
ধনী নেতার অবস্থা এমন, তার প্রতি মানুষের ক্ষোভ কেমন ছিল, শুধু কর্ণগোপ ওই মিলটার দিকে তাকান।
আরে কথা কোন ঠিক না?
ঠিক মানুষের মানুষের অন্তরের ক্ষোভ, মানুষ তার প্রতি কেমন একটা হিংসাত্মক ছিল, তার প্রতি প্রতিশোধ নেওয়া কেমন এরকম ভাবে তাদের অন্তরে কাজ করেছে।
মানুষের মানুষের অন্তরের ক্ষোভ, মানুষ তার প্রতি কেমন একটা হিংসাত্মক ছিল, তার প্রতি প্রতিশোধ নেওয়া কেমন এরকম ভাবে তাদের অন্তরে কাজ করেছে। শুধু মেলটার দিকে তাকাইলেই তার প্রমাণ পাওয়া যায়, ঠিক কিনা?
মেলটার দিকে তাকাইলেই তার প্রমাণ পাওয়া যায়, ঠিক কিনা?
আরে জোরে বলেন ঠিক না, ঠিক না?
আরে ঠিক না, ঠিক না?
আমার ভাইয়েরা, আহারে আজকে বলবো, আপনারা একবার স্পষ্ট বুঝেন, আজকে থেকে নিয়ত করেন সমাজের ভালো মানুষটাকে সাপোর্ট দিবেন।
আমার ভাইয়েরা, আহারে আজকে বলবো, আপনারা একবার স্পষ্ট বুঝেন, আজকে থেকে নিয়ত করেন সমাজের ভালো মানুষটাকে সাপোর্ট দিবেন।
সমাজের ভালো মানুষ তিনি ভদ্র থাকে, সমাজের ভালো মানুষ কারোর সাথে ঝগড়ায় লাগতে চায় না, সমাজের ভালো মানুষ কারোর সাথে তর্ক করতে চায় না।
সমাজের ভালো মানুষ তিনি ভদ্র থাকে, সমাজের ভালো মানুষ কারোর সাথে ঝগড়ায় লাগতে চায় না, সমাজের ভালো মানুষ কারোর সাথে তর্ক করতে চায় না।
এই মানুষগুলোকে আমরা পিছনে রাখতে চাই।
এই মানুষগুলোকে আমরা পিছনে রাখতে চাই।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
এ আমার বাবারা, এ আমার রূপসী গ্রামের ভাইয়েরা, এ আমার তারাবের ভাইয়েরা, আজকে আমরা এই তারাব পৌরসভাকে একটা মেসেজ দিতে চাই।
এ আমার বাবারা, এ আমার গ্রামের ভাইয়েরা, এ আমার গ্রামের ভাইয়েরা, আজকে আমরা এই পৌরসভাকে একটা মেসেজ দিতে চাই।
আপনাদের সময় এসেছে, এরকম ভাবে কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে।
আপনাদের সময় এসেছে, এরকম ভাবে কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে।
ইনশাআল্লাহ কে কে রাজি আছেন?
ইনশাআল্লাহ কে কে রাজি আছেন?
ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ।
হাত নামান আমার ভাইয়েরা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।